কোটা সংস্কার আন্দোলনে গত 15 জুলাই থেকে 21 জুলাই সারা বাংলাদেশ এক ভয়াবহ পরিস্থিতির মুখ হয়েছে। এই আন্দোলনে প্রাণ হারাতে হয়েছে অসংখ্য শিক্ষার্থীকে। লাশের পর লাশ আসছে হাসপাতালে এবং মৃতের সংখ্যা এখনও বাড়ছে। কোটা বৈষম্য বিরোধী আন্দোলনে প্রাথমিকভাবে সে আন্দোলন শান্তভাবে চললেও পরবর্তীতে 15 জুলাই থেকে সে আন্দোলন রূপ নেয় এক ভয়াবহতায়। পুলিশের সঙ্গে সাধারণ শিক্ষার্থীদের এবং যুবলীগ, ছাত্রলীগের সাথে আন্দোলনকারীদের যে সংঘর্ষ, সেই সংঘর্ষ রূপ নেয় বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে শুরু করে গোটা দেশে। এমতো অবস্থায় সরকার যখন 14 দলীয় নেতাদের সঙ্গে জরুরি বৈঠকে বসেন, রুদ্ধদ্বার সেই দীর্ঘ বৈঠকে 19 জুলাই দিবাগত রাতে বাংলাদেশে জরুরি অবস্থায় কারফিউ জারি করা হয়। কোটা বৈষম্য বিরোধী আন্দোলন থেকে দেশব্যাপী উত্তাল হয়েছে শিক্ষাঙ্গন। খুব অল্প সময়ে প্রাণ হারাতে হয়েছে 202 জনকে। আইন শৃঙ্খলার অবনতি হয়েছে ব্যাপকভাবে। সরকারের আদেশে শিক্ষা প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়। 18 জুলাই মধ্যরাত থেকে গোটা দেশ ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, অচল হয়ে যায় সবকিছু। 19 জুলাই রাতে জরুরি বৈঠকে বসে 14 দলের শীর্ষ নেতারা সেখান থেকেই দীর্ঘ 5 ঘন্টার রুদ্ধদ্বার বৈঠকের পর দেশে কারফিউর ঘোষণা আসে। আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতার উদ্দেশ্যে সেনাবাহিনী মাঠে নেমে কারফিউ পরিচালনা করে। এতেও সংঘর্ষ চলেছে, রক্তাক্ত হয়েছে ঢাকা সহ গোটা দেশ।
21 জুলাই হাইকোর্ট যে রায় দিয়েছিল তা বাতিল করেছে বাংলাদেশের সর্বোচ্চ আদালত। এরপর প্রজ্ঞাপন জারি হয়, তাতে সরকারি চাকরিতে 93% মেধার ও বাকি 7% নেওয়া হবে কোটায়। এছাড়াও এই ঘটনায় সারা বাংলাদেশে হামলা ও নৈরাজ্যের কারণে ৫,৫০০-এরও অধিক গ্রেপ্তার হয়েছে। পুলিশের চলছে গণহারে গ্রেপ্তারের অভিযান।
আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর বেষ্টনীতে এখন গোটা বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলা কারফিউ জারি করা হচ্ছে এবং সেই কারফিউতে এখন শিথিল অবস্থা কিছুটা বাড়ানো হচ্ছে। চট্টগ্রামের নিউ মার্কেট থেকে জুনায়েদ হাবিব, Our Canvas.